থাকবে না, ম্যানচেস্টার সিটি থাকবে না, নাই হয়ে যাবে গা, হারায় যাবে গা। কলকাতার ময়ূখের মতো আমি রেগে কোনো কথা কইতাছি না, কোনো চিৎকারও করতেছি না।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। রেগে কোনো কথা বলবো না, আমি
ময়ূখ সাহেবের মতো আমিও অভিমান থেকে বলতেছি, মনে কইরেন না আবার রাইগা বলতেছি, সিটি থাকবে না।
অভিমান করছি, আমি শোকাহত।
ডক্টর সাব, সরি গার্দিওলা সাহেব শুনে রাখেন, সিটিও থাকবে না, আপনার চাকরিও থাকবে না। আপনার মতো আরও দশটা গার্দিওলা আসলেও ম্যানচেস্টার সিটিকে আর কেউ এই সিজনে সোজা করতে পারবে না। আর পারবে কেমনে বলেন? আপনার দলের উপর যে কুফা রদ্রির নজর লাগছে, বেচারা যেদিন থেকে বলছিল Manchester city বিশ্বের সেরা ক্লাব, সেদিন থেকে যে নজরটা লাগছে আর কিছুতেই ঠিক হচ্ছে না, হবে না, হইতে পারে না।
Passion, try to be the best version of myself every day. Um, try to be a good
আমি আবার বলছি, ম্যান সিটি থাকবে না।
থাকবে না।
তবে এত সহজে হার মাইনা নিলেও আবার হবে না, কিছু কাজ তো অবশ্যই করতে হবে। গার্দিওলা সাহেব, আপনাকে আমরা যেভাবে চিনি, যতটুক চিনি, আপনার পক্ষে ঘুইরা দাঁড়ানো সম্ভব। তবে মনে রাখেন, দেয়ালে পিঠ ঠেকে যাবার আগেই কিন্তু আপনার ঘুরে দাঁড়াইতে হবে। নাইলে যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে আর আপনি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন, তখন দেখবেন দেওয়ালের সাথে আপনার ডুট ঠেকে আছে। তাই সময় থাকতে একটু সাবধান হয়ে যান। সামনে আসতেছে জানুয়ারির ট্রান্সফার উইন্ডো। এই ট্রান্সফার উইন্ডোতে আপনি কিছু একটা কেলমা দেখান।
টেকার লেগে খেলতে চাও না, পারো না, তাহলে আমি তেরোটা গরিব বেচে দিব, আমি হয়ে দিলাম।
ব্যারিস্টার সুমন গরু বেচা দল চালাইছে, আপনারা কিছু তেল বেচেন, তেলের টাকার তো অভাব নেই আপনাদের, ভালো কয়টা প্লেয়ার কিনেন। এই ওয়াকারকে দিয়ে আর কত? এখন আর ওয়াকিংয়ের দিন নাই, এখন লাগবে রানার, দৌড়াইতে হবে। আর মানুষ চিনতে ভুল করলে হবে না গার্দিওলা সাহেব, সময় মতো মানুষ চেনা লাগবে। কারে রাখবেন আর কারে ছাড়বেন এইটা বুঝতে হবে। রিয়েলিটি আপনাকে মাইনা নিতে হবে যে আপনি মানুষ চেনেন না। আপনি আলভারেজরে ছাইরা দিলেন, অথচ আপনার দলের এখন এই অবস্থা দুইটা কারণে। এক হলো আপনার দলে রদ্রি নাই, আরেক হলো ডি ব্রুইনা নাই। এখন যদি আপনি আলভারেজরে না ছাড়তেন, তাইলে কিন্তু এই সময়ে সেই পোলা স্পাইডারম্যানের মতো উইরা উইরা এখন যেমন অ্যাথলেটিকোরে সাপোর্ট দিতেছে, গোল করতেছে প্লাস করাইতেছে, তেমনি আপনার দলেরও গোল করাইতো এবং গোল করতো। কিন্তু আপনি তো আমাদের কথা শুনলেন না, আপনি শুনলেন ভুট্টো সাহেবের কথা। এখন কি ভুট্টো সাহেব আছে আপনার আশেপাশে? আবার দেখেন, আলভারেজেরটা তো মাইনা নেওয়া যায়, কিন্তু আপনি কোল পালমারের বেলাতে যেটা করলেন সেটা কেমনে মাইনা নেব বলেন? পালমারের মতো পোলা যে বাইরা উঠছে সিটির একাডেমিতে, সিটিতে খাইছে, সিটিতেই ঘুমাইছে, সিটির হইয়া খেলার স্বপ্ন বুকে বাইন্ধা রাখছে, সেই পালমারের আপনি পাত্তা দিলেন না। এখন দেখেন চেলসিতে গিয়ে সে কি করতেছে, একদম নাচায় ফেলতেছে সবকিছু, ম্যাচের পর ম্যাচে গোল করতেছে, অ্যাসিস্ট করতেছে। দু হাজার তেইশ চব্বিশ সালে দেখেন বেচারা খেলছে সব মিলে আটচল্লিশটা গেম, তার মধ্যে গোল দিছে সাতাশখানা আর অ্যাসিস্ট করছে পনেরোখানা। আর চব্বিশ পঁচিশ সালে তো অবস্থা আরও বেসামাল। এই সিজনে বেচারা খেলছে আঠারো ম্যাচ, গোল দিছে এগারোটা, অ্যাসিস্ট কইরা বৈশা আছে ছয়টা।
অর্থাৎ আঠারো ম্যাচে গোল কন্ট্রিবিউশনই আছে সতেরোটা। এইটা কোনো কথা গার্দিওলা সাহেব? আপনি এমন মালিক ছাইরা দিলেন হাতের ফাঁক দিয়া, কিন্তু রাইখা দিলেন ফোডেনের মতো পোলারে, যে বল নিয়ে দুই টান দিয়ে চমক দেখায় ঠিকই, তিন টানের সময় আর দম কুলায় উঠতে পারে না। গার্দিওলা সাহেব, এখনো সময় আছে, আলোর পথে আসেন। গার্দিওলা সাহেব, সময় থাকতে বুঝেন, নাইলে থাকবে না আপনার মাথার চুলের মতো আপনার চাকরিও থাকবে না।
থাকবে না বাংলাদেশ।
কথা কন ঠিক না বেঠিক?